সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপের, ওই যে দীপঙ্কর দীপের শ্মশান আপনারা দেখতে পেলেন। এই যে দীপঙ্কর দীপের শ্মশান, ওইটি তার বাড়ির রাস্তা, ওই যে তার বাড়ি, অনেক বড় বাড়ির রাস্তা, এবং ওইটি ক্ষেত, এবং ওই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছেই কিন্তু তার বাড়ি। ওইদিকে তার বাড়ির সামনে কিন্তু দীপঙ্কর দীপের এই শ্মশানটি, এবং রয়েছে পুকুর। আজকে কিন্তু শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল। এই হলো দীপঙ্কর দীপের শ্মশান। আপনারা দেখতে পেলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপের শ্মশানটি। আমি দেখানোর চেষ্টা করছি। আজকে আসছিলাম তার বাড়িতে, শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল। ওই যে তার বাড়ির রাস্তা, ওই যে দীপঙ্কর দীপের বাড়ির রাস্তা, ওইটি হলো তাদের ক্ষেত, ওই যে তাদের বাড়ি, গাছগাছালি, অনেক বড় বাড়ি এটা। আর ওই যে শ্মশান, দীপঙ্কর দীপের শ্মশান দেখতে পেলেন আপনারা। ওই যে বাড়ির রাস্তা, অনেক বড় বাড়ি তাদের। ওই যে শ্মশানটি।